Hi friends, welcome back to my channel. তোমরা দেখতে পাচ্ছ আমার ছেলে রায়ান, তো ওর ছোটোবেলাকার একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওর আইসক্রিম খাওয়ার ভিডিও তোমরা দেখো, ও কি মজা করে আইসক্রিম খাচ্ছে দেখো।
বাবা, আইসক্রিমটা খোয়া দেখো। ও আইসক্রিম কিছি ও হাতে করে খিচ্ছে, মজা লেগেছে ওকে।
হাতে ধরে দিচ্ছে দেখ।
মা দিচ্ছে না, মা দিচ্ছে না, খুব করছে। এমনি করে, হ্যাঁ এমনি করে খা।
আর নয়, আর নয়, হয়ে গেছে, আর নয়, বন্ধ করে দাও।
দে দে আরেকটু, একটু আরেকটু দে, আরেকটু দে।
হাতে করে ধরে দিচ্ছে গো, খপাং করে হাত করে ধরছে না, এগুলো না।